বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু চতুর্থ গজকেশরী যোগ, বারোটা গজকেশরী যোগের মধ্যে চতুর্থ গজকেশরী যোগ হচ্ছে বৃশ্চিক রাশিতে এই সপ্তাহে সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর। তাদের ফোকাস পয়েন্ট থাকবে মা বাবার হেলথ। মা বাবার সঙ্গে আপনারা একদম ঝুট ঝামেলার মধ্যে যাবেন না, চেঁচামেচির মধ্যে যাবেন না, এই জায়গাটা দেখতে হবে এবং মা বাবার হেলথের দিকে একটুখানি আপনাদের ধ্যান দিতে হবে। এছাড়াও আপনাদের যদি আমি দেখি যে এই গোচরকালীন সময়ে এই গোচরে চন্দ্র গোচর, এটা কিন্তু জেনারেল প্রেডিকশান, বিশদভাবে বিচার করার জন্য আপনারা হরোস্কোপটা দেখিয়ে নেবেন। ধনের জায়গাটা, অর্থনৈতিক জায়গাটা যেটা দেখা যাচ্ছে, বড় ডিল কিন্তু আপনারা ক্র্যাক করবেন। শুক্র আছে, গুড নিউজ আপনারা পাবেন, খুব ভালো খবর আপনারা পাবেন। আটকে যাওয়া যে পয়সা, আটকে যাওয়া যে টাকা, আটকে যাওয়া কর্ম, সেটা সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর কিন্তু আপনাদের ম্যাচিওর করবে। এবং সন্তানের জায়গাটা একটুখানি চিন্তা আছে, চিন্তা মানে খুব একটা বিশাল চিন্তা না, পঞ্চমে রাহু আছে, এই সন্তানের হেলথ ইস্যু, ভাইরাল ফিভার, এই বা কোনো শরীর খারাপ বা ঠান্ডা গরম লেগে যাওয়া, এই জায়গাটা কিন্তু একটু সাবধান, সেখান থেকে একটু খরচার ব্যাপার দেখা যাচ্ছে। কেরিয়ার, কেরিয়ার কিন্তু বড় অর্ডার দেবে, বড় তারিফ হবে আপনাদের, খুব ভালো কিন্তু যোগ আছে। এবার কি নবমে আপনাদের মঙ্গল হচ্ছে নিচস্থ, সেই কারণে মঙ্গল যদি নিচস্থ থাকে বা আপনাদের যে বৃশ্চিক রাশি একাদশে কেতু প্রাপ্তিস্থানটা যে আপনারা পাচ্ছেন না, কিছু কিছু সময় কিন্তু গ্রহ নক্ষত্র ভালো থাকলেও বাস্তুর দিকে প্রবলেম থাকলে কিন্তু আপনাদের প্রবলেম হবে। এটা আমি অন্য চ্যানেলেও বলে থাকি, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা কিন্তু জানেন যে বাস্তু প্রবলেম বড় প্রবলেম। সেই জায়গা থেকে আপনি আপনারা দেখতে থাকুন কিভাবে অ্যাস্ট্রোভাইভ থেকে আপনারা সুযোগ সুবিধা পাবেন এবং সেখান থেকে আপনারা জেনারেল প্রেডিকশান এবং ইন্ডিভিজুয়াল হরোস্কোপ বিচার করে আপনারা উপায় করেও ভালো থাকতে পারেন। দাম্পত্য জীবন যেটা দেখা যাচ্ছে গজকিশোরী যোগ, দাম্পত্য জীবন পার্টনারের সঙ্গে খুব ভালো হবে, পার্টনারের সঙ্গে আপনারা ঘুরতে যাবেন, আনন্দ করবেন, এনজয় করবেন, কিন্তু একটু সাবধান, কারণ কি যেহেতু একাদশে কেতু, সেহেতু অনেক সময় নজর দোষ, হিংসা দোষ, কালা জাদু এই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে, সেখানটা একটু দেখিয়ে নেবেন। এছাড়াও আপনাদের তীর্থ যাত্রা আছে, মথুরা, বৃন্দাবন, কাশী, এইসব জায়গায় আপনার তীর্থযাত্রাও এবার এই সপ্তাহে কিন্তু করার যোগ আছে। এই জায়গায় আপনারা সমারোহে মানে বিবাহ সমারোহ বা কোনো এনজয়মেন্ট বা কোনো নতুন জায়গায় এই জায়গায় আপনারা যাবেন। কর্মের দিকে, ব্যবসার দিকে আপনাদের কিন্তু ভালো সময় চলতে শুরু হয়ে গেছে। দু হাজার চব্বিশটা আপনাদের মোটামুটি গেল, দু হাজার পঁচিশটা যাতে আরও ভালোভাবে যায় সেই জন্য আপনারা বিচার করিয়ে নেবেন। এছাড়াও আজকে সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ভালোই কাটবে। নমস্কার, ভালো থাকুন, ধন্যবাদ।